প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট SIR মামলায় সুপ্রিম কোর্টের বড় পর্যবেক্ষণ। গত বৃহস্পতিবারের শুনানিতে SIR মামলায় SupremeCourt কার্যত কমিশনকে ভর্ৎসনা করলেন। শুধু তাই নয়, পাশাপাশি কমিশনকে ডেডলাইনও বেঁধে দিলেন তালিকা প্রকাশের জন্য। গতদিনের শুনানিতে কী কী তথ্য উঠে আসলো, সুপ্রিম কোর্টে কী কী পর্যবেক্ষণ ছিল, সমস্ত কিছু আজকের প্রতিবেদনে বিস্তারিত তুলে ধরা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেশন মিস না হয়। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদন SupremeCourt on SIR, বেঁধে দেওয়া হলো ডেডলাইন, SIR খসড়া তালিকা নিয়ে কমিশনকে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে বিহার ভোটার তালিকা বিশেষ ও নিবিড় পরিমার্জন নিয়ে শুরু হলো শুনানি। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন সুপ্রিম কোর্টে বিহারের খসড়া তালিকা থেকে বাদ যাওয়া 65 লক্ষ ভোটারের নাম ও বাদ যাওয়ার কারণ প্রকাশের জন্য কমিশনকে নির্দেশ দেওয়ার আবেদন জানায়। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে চলছে এই শুনানি, অর্থাৎ সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে এই শুনানি হচ্ছিল। আর তাতেই কমিশনকে কড়া নির্দেশ দিলেন শীর্ষ আদালত। ওই দিনের শুনানিতে শীর্ষ আদালত জানালেন যে মঙ্গলবারের মধ্যে বিহারে বাদ পড়া 65 লক্ষ ভোটারের নাম প্রকাশের নির্দেশ দিয়েছে বিচারপতিদের ডিভিশন বেঞ্চ। এদিন দুপুরে বিরতির পর শুনানি পুনরায় শুরু হতেই বিচারপতি জয়মাল্য বাগচি কমিশনের তরফে থাকা আইনজীবীকে প্রশ্ন করলেন, এই ভোটার তালিকায় কতজন রয়েছেন আর কতজন বাদ পড়েছেন? কমিশনের তরফে আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, বিহারে মোট 7.89 কোটি ভোটার রয়েছে, যাদের মধ্যে খসড়া তালিকায় নাম রয়েছে 7.24 কোটি ভোটারের। নাম বাদ পড়েছে 65 লক্ষ জনের, এর মধ্যে মৃত 22 লক্ষ। এরপরই কমিশনকে বিচারপতিদের ডিভিশন বেঞ্চের অন্তর্বর্তী নির্দেশ, আগামী মঙ্গলবারের মধ্যে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তাদের সকলের নাম ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। প্রকাশিত সেই তালিকায় বুথ উল্লেখ করতে হবে, যাতে এপিক নম্বর দিয়ে খোঁজ করলে তা পাওয়া যায়। সঙ্গে কী কারণে নাম বাদ গিয়েছে তাও উল্লেখ করতে হবে ওই তালিকায়। প্রত্যেক জেলা স্তরের নির্বাচনী আধিকারিকদের ওয়েবসাইটে এই তালিকা থাকবে। পাশাপাশি আরও বলেন, যদি জেলা নির্বাচনী আধিকারিকদের নিজস্ব সমাজ মাধ্যম থাকে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কথা বলা হচ্ছে, তাহলে সেখানেও ওই তালিকা প্রকাশ করতে হবে। আর পরবর্তীতে এই তালিকা প্রকাশের পর যে সকল ভোটাররা খসড়া তালিকায় নিজেদের নাম যোগ করতে চাইবেন, তারা এই নাম দাখিলের প্রক্রিয়ার ক্ষেত্রে আধার কার্ডকে ব্যবহার করতে পারবেন পর্যবেক্ষণ বিচারপতিদের, অর্থাৎ আধার কার্ডকে স্বীকৃতি দিল কমিশন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, SIR মামলায় আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করা হবে কিনা সেই মামলায় কমিশন যুক্তি দিয়েছিল আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করা যাবে না। কার্যত SupremeCourt কমিশনের সেই যুক্তিকে মেনে নিয়েছিলেন। তবে গতদিনের শুনানিতে সুপ্রিম কোর্টের এক আলাদা পর্যবেক্ষণ লক্ষ্য করা যায়। এক্ষেত্রে SupremeCourt কার্যত আধার কার্ডকে স্বীকৃতি দিতে বললেন।
ওই দিন SupremeCourt কমিশনকে এও জানিয়েছিলেন, যদি যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বেআইনিভাবে বাদ দেওয়া হয় তাহলে বিহারে SIR প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হবে।
অর্থাৎ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কমিশনকে জানিয়ে দেওয়া হলো, যে সমস্ত ব্যক্তি শংসাপত্রে নিজের নাম তুলতে চায় তাদেরকে আধার কার্ড দিয়ে নাম তুলতে হবে, অর্থাৎ আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে স্বীকৃতি দিতে চাইলেন SupremeCourt. প্রিয় দর্শক, এই মুহূর্তে SIR প্রক্রিয়াকে নিয়ে সারা দেশ উত্তাল, আর এরই মাঝে SupremeCourt এক বড় পর্যবেক্ষণ শোনালেন। SupremeCourt একদিকে যেমন বিহারে বাদ যাওয়া 65 লক্ষ ভোটারের নামের তালিকা মঙ্গলবারের মধ্যে প্রকাশের নির্দেশ দিলেন, পাশাপাশি কমিশনকে এও জানিয়ে দিলেন পুনরায় যে সমস্ত ব্যক্তি ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন বা শংসাপত্রে যাদের নাম তোলা হবে তাদের আধার কার্ড যাতে গ্রহণ করা হয়, অর্থাৎ প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ডকে স্বীকৃতি দেওয়ার কথা SupremeCourt জানালেন। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে সমস্ত বিষয় বিস্তারিত তুলে ধরা হলো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর একজন সচেতন নাগরিক হিসেবে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি বাকিদের সাথে শেয়ার করার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।